একদিন এক ছোট্ট ছেলে গ্রামের পথ ধরে হাঁটছিল। তার শরীরে ক্লান্তি, মুখ শুকনো, চোখে অবসন্নতা। সে অনেকক্ষণ ধরে কিছুই খায়নি। সূর্য তখন পশ্চিমে হেলে পড়ছে। রাস্তার পাশে গাছের ছায়ায় বসে পড়ল সে। তার মুখ থেকে নিঃশব্দে বের হয়ে এল, হে আল্লাহ, আমি খুব ক্ষুধার্ত, একটু খাবার দাও উ। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সে আবার হাঁটা শুরু করল। বাড়ি বাড়ি গিয়ে দরজায় কড়া নাড়তে লাগল। কেউ দরজা খুলে তাকিয়ে আবার বন্ধ করে দিচ্ছিল। প্রথম বাড়ি থেকে বলল, আমাদের কিছু নেই গি। দ্বিতীয় বাড়িতে বলল, এখন দিচ্ছি না গি। তৃতীয় বাড়ির দরজায় কেউ সাড়া দিলি না। ছেলেটি হতাশ হয়ে পড়ল। তবুও শেষ চেষ্টা হিসেবে একটিমাত্র দরজায় কড়া নাড়ল। ভেতর থেকে বের হলেন এক পর্দানসীন ভদ্রমহিলা। মহিলা ছেলেটির মুখের দিকে তাকালেন। দেখলেন মুখ ফ্যাকাশে, ঠোঁট শুকিয়ে গেছে, চোখে অনুনয়ের দৃষ্টি, যেন সে কষ্টে ভেঙে পড়েছে। লজ্জা পেয়ে ছেলেটি নিচু স্বরে বলল, আপা, আমি একটু পানি খাব গু। মহিলা বুঝলেন, এই শিশু শুধু তৃষ্ণার্ত নয়, ক্ষুধার্ত। তিনি ঘরে গিয়ে এক গ্লাস দুধ নিয়ে এলেন। গ্লাসটা ছিল একটু পুরনো, কিন্তু দুধটা ছিল ঠান্ডা ও বিশুদ্ধ। ছেলেটির মুখে তখন কৃতজ্ঞতার হাসি। সে ধীরে ধীরে দুধ খেয়ে নিল। প্রতিটি চুমুকে যেন প্রাণ ফিরে পেল। শেষ করে বলল, আপা, কত টাকা দিতে হবে? মহিলা মৃদু হাসলেন, বাবা, দুধের দাম লাগে না, এটা তো দান উই. আল্লাহর নামে দান করলে তার বদলা আল্লাহ নিজেই দেন গি। ছেলেটির চোখে পানি চলে এল। সে মাথা নিচু করে বলল, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন আপা গি। তারপর সে কৃতজ্ঞ হৃদয়ে বিদায় নিল। সেদিন হয়তো মহিলার মনেও শান্তি নেমে এল। কারও ক্ষুধা নিবারণ করার আনন্দ অমূল্য। বছর কেটে গেল। সময়ের সাথে সাথে সেই ছেলেটি বড় হল, শিক্ষিত হল, চিকিৎসা বিজ্ঞানে উচ্চ ডিগ্রি নিল। এখন সে একজন বিখ্যাত ডাক্তার, ডা হাওয়ার্ড কেলি। তার হাসপাতাল ছিল বড়, রোগীদের ভিড়ে ব্যস্ত দিন কাটত। একদিন জরুরি ভিত্তিতে এক রোগী ভর্তি হল। একজন বয়স্ক মহিলা, অসুস্থ, দুর্বল ও দরিদ্র। কেউ জানত না তিনি কে বা কোথা থেকে এসেছেন। ডাক্তারদের দল তার রিপোর্ট দেখছিল, কিন্তু রোগটা জটিল, সবাই হতবুদ্ধি। তখন ডা কেলিকে ডাকা হল। তিনি কাগজে চোখ বোলালেন। রোগীর ঠিকানার পাশে লেখা ছিল, গ্রাম হিলভিল। তিনি চমকে উঠলেন, এই তো সেই গ্রাম যেখানে আমি ছোটবেলায় দুধ খেয়েছিলাম। তার হৃদয় কেঁপে উঠল, এক মধুর স্মৃতি ফিরে এল। তিনি দ্রুত রোগীর কেবিনে গেলেন। দেখলেন এক মুখ পর্দানসীন বৃদ্ধা শয্যাশায়ী। তিনি চুপচাপ তাকিয়ে থাকলেন, কিছুক্ষণ বললেন না কিছুই। তারপর চিকিৎসা শুরু করলেন মনপ্রাণ দিয়ে। রাতের পর রাত জেগে রোগীকে দেখাশোনা করলেন, যেন কোনো আত্মীয়ের সেবা করছেন, এমন মনোযোগ। ধীরে ধীরে বৃদ্ধার অবস্থার উন্নতি হতে লাগল।
ডা কেলি সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, এই নারীকে সুস্থ করে দিন গি। অবশেষে কয়েক সপ্তাহ পর বৃদ্ধা পুরোপুরি সুস্থ হলেন। তার চোখে আনন্দের অশ্রু, মুখে বারবার উচ্চারণ করছিলেন, আলহামদুলিল্লাহ। কয়েকদিন পর হাসপাতালের বিল প্রস্তুত হল। নার্স বিলের কাগজ এনে দিলেন মহিলার হাতে। তিনি কাপা হাতে কাগজ খুললেন। মনে মনে বলছিলেন, এত বড় হাসপাতালে চিকিৎসা নিয়েছি, বিলটা নিশ্চয়ই অনেক হবে, আমি কিভাবে দেব? কিন্তু যখন তিনি কাগজের নিচে চোখ রাখলেন, তার চোখ ভিজে গেল আনন্দে। সেখানে লেখা ছিল, এক গ্লাস দুধের মূল্য ইতিমধ্যেই পরিশোধ করা হয়েছে গি। ডা হাওয়ার্ড কেলি গি। মহিলার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি কাগজটা বুকের কাছে চেপে ধরলেন আর বললেন, সুবহানাল্লাহ, আল্লাহ কেমনভাবে দান ফ।